অবশেষে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুদিন কমলো সোনার দাম। বিগত কয়েকদিন ধরেই সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে সোনার দাম বাড়ছে। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে অনেকটাই কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামীতে আরও দাম কমতে পারে বলে মনে করছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই আজ কতটা কমেছে সোনা এবং রূপোর দাম আজকের বাজার রেটে। আজকের বাজার দরে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, সবই বিস্তারিত জানিয়ে দেবো। সঙ্গে দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে প্রিয় দর্শক একশো টাকা দশ পয়সা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে দশ হাজার দশ টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ একশো টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রসঙ্গত যে বিগত কয়েক মাস আগেই রূপোর দাম এক লাখ আট হাজার টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ বাজার খুলতে অনেকটাই সস্তা রয়েছে রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার। সবার প্রথম দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। প্রিয় দর্শক, আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত হাজার চারশো তিরিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়াত্তর হাজার তিনশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ তেতাল্লিশ হাজার টাকা। আঠেরো ক্যারেট গহনা সোনার দামও বিগত কয়েক সপ্তাহ আগে প্রিয় দর্শক আট হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় আজ বাজার খুলতে অনেকটাই সস্তা হলো আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে আঠেরো ক্যারেট গহনা সোনার মধ্যে স্বর্ণ তৈরি করার। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে, আগামীতে সোনার দাম কেমন থাকবে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিংয়ের মধ্যে পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দামকে, মুদ্রাস্ফীতির দামকে বৃদ্ধি করা হয়েছে, তারই কারণে সোনার দাম এখন আমাদের দেশে নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম দেখেই সোনার দাম নির্ণয় করা হয়। আমাদের দেশে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম যখন আন্তর্জাতিক বাজারে বৃদ্ধি পায় তখন সোনার দামে পতন দেখা যায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দামকে অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত রয়েছে, কতটা কমেছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম আজ বাজার খুলতেই। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ন হাজার আশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে নব্বই হাজার আটশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার ন লাখ আট হাজার টাকা। প্রিয় দর্শক, বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত কয়েক সপ্তাহ আগে দশ হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল। তার তুলনায় আজ বাজার খুলতে অনেকটাই নিচে নেমেছে বাইশ ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর শুধু সোনা, যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুধু সোনা পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিন্তু প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট সোনার মধ্যে আমাদের দেশে বেশিরভাগ টাকা ইনভেস্ট করে থাকে মানুষ। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেটের দাম পড়ছে ন হাজার নশো ছ টাকা, দশ গ্রামের দাম পড়ছে নিরানব্বই হাজার ষাট টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ নব্বই হাজার ছশো টাকা। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে সাড়ে দশ হাজার টাকা পার করেছিল। তার তুলনায় আজ বাজার খুলতে অনেকটাই নিম্নমুখী হতে দেখা গেছে চব্বিশ ক্যারেট পিওর শুধু সোনা। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার দরে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ পাঁচ হাজার নশো ন টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে এক ভরি সোনার দাম অনেকটাই উপরে উঠে গেছিলো। তার তুলনায় এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছি। আপনাদেরকে আরও জানিয়ে রাখি যে এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।